কে এখানে? হ্যাঁ, কে এটা? কে?
Mama, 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 mama.
কি হয়েছে বাবা?
কোন ভূত রে?
নাও
কি কি ভাই, তুই খেস না কোন ভূতের মতো খেস না।
মাম,
এই হট।
দেখো ভাই কি দিয়া খেলে।
দেখাম ঘোড়ার কি দেখছো? ঘোড়ার ঘোড়ার মাংস, ঘোড়ার মাংস, ঘোড়ার মাংস,
কি খাও তুমি? কি খাচ্ছ বলো, তুমি কি খাচ্ছ? এটা ঘোড়ার মাংস না চকলেট?
ঘোড়ার মাংস। ভূত পাগল লাগে রে ঘোড়ার মাংস রে।
তাড়াতাড়ি খাবার ফিনিশ করো, পড়তে বসবা।
বসবো কিভাবে? তোমাদের এখানে তো বই নেই ভূত।
বই নেই?
না
তাহলে ব্যাগে কি আছে?
ব্যাগে, তোমার ব্যাগে ময়লা ছোট মানুষের রক্ত আছে।
আমার ব্যাগে না, তোমার ব্যাগে।
আমার ব্যাগে, আমার ব্যাগে অনেক পুরা ময়লা, একটাও নেই।
ওই যে ওই যে দেখো দুষ্টটা কি করে দেখো। কি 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 ব্যথা পেয়েছো?
ঘোড়ার মাংস। হ্যাঁ হ্যাঁ, বাবা
ঘোড়ার মাংস? চকলেট খাচ্ছ তুমি, চকলেট। এই যে দেখো মেজান পড়তে বসছে, তুমি বসবা না?
দেখো দেখি। ও দাও,
এই নাও, এই যে
আমাকে কঠিন করে দিলে না।
এই নাও, চুল বাঁধতে হবে তোমার। সুন্দর করে লেখো। তোমার ভাই দেখো বারবার পেজই উল্টায়।
এই কি ওয়াও, এগুলো দেখো করতে পারো করে বেশি খেয়ে সব এলোমেলো করে দিলাম। কিরকম পারলে এই যে সব এলোমেলো করে দেখ কি লাগালাম, দেখছিস? তুই পারবি?
আম্মু তুমি তোমার লেখা করো।
নো নো, এটা নয়।
এটা কি টক? চকলেট টক লাগে? মেহজান দেখো তোমার ভাই কিভাবে লেখে।
তাকিয়ে মাগি তো কলমের কালিটাই মনে হয় ইউজ করবি না।
দাও দাও, শেষ হবে না। লেখো তুমি লেখো।
কে তবে
ইস, খাতার উপরে পা দেয়।
বা বা আবা কিছু আছে,
আচ্ছা আম্মু নতুন কলম দিব,
একটা দাগ দিতে গেলে নীল কালিয়া হয়ে দি আপনার পুরো বড় দেখা যায় মাম্মা।
নতুন কিনে দিব। দেখো এগুলা কি করছো, এই যে এটা কি করছো?
এইগুলো একটু রাখছি দেখো,
সুরে আন্টি তো সুন্দর করে লিখে দিছে।
কসমা দিতে পাঠাইছে
আচ্ছা তুমি সুন্দর করে লেখো। এই যে এতগুলা দাগ দিছো কেন? একটা দাগ দিবা,
কে না না, এখানে একটা দাগ আছে,
তুমি একটা দাগ দাও, বেশি দাগ দিলে পচা দেখা যায়।
এবিসিডি লেখা, এবিসিডি লেখা ঠিক আছে আম্মু,
অনেক কিছু লেখা আছে। এই যে এই যে দেখো, এই যে এগুলা লিখতে হবে। জলদি করো, জলদি করো। মেহজান আসো, তোমার পড়ালেখা শেষ হইছে? আসো,
হইছে হইছে,
তুমি পা সরাও ওর সামনে থেকে। ওর খাতাটা আমার কাছে দাও, দিয়া দাও ওরে।
দাও লেখো, লেখা পড়া
ওঠো, কথা শোনো না তুমি, ওঠো।
পাতা
তুমি পচা, আসো।
নিন পাতা না।
কি লাভ তুমি আঁকছো? লাভ তুমি আঁকছো?
বাই
ভাই আঁকতে পারে? ওরটা ওরে দিয়ে দাও।
বাই
এই নাও, এই যে তোমার কলম। এতগুলা দাগ দিবা না, একটা দাগ দিবা। এগুলা মুছতে হবে।
আর আমি গুলির মধ্যে দেব।
না, পচা হয়ে যায়। এখন ওর আবার নিবে। কি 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 হয়েছে? কি কান্না শুরু করছে?